আখেরি চাহার সোম্বা হল ইসলাম ধর্মাবলম্বীদের একটি পবিত্র দিন, যা সফর মাসের শেষ বুধবার পালিত হয়। এই দিনে মুসলিমরা তাদের নবী হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামান্য আরোগ্য লাভের স্মৃতি স্মরণ করে এবং আনন্দ প্রকাশ করে। এটিকে শেষ বুধবার হিসেবেও উল্লেখ করা হয়। আরও বিশদভাবে, আখেরি চাহার সোম্বা শব্দটি আরবি ও ফার্সি শব্দ থেকে এসেছে। আখেরি শব্দের অর্থ শেষ এবং চাহার সোম্বা শব্দের অর্থ বুধবার। এই দিনটি পালনের পেছনের কারণ হল, মুসলিমরা বিশ্বাস করে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসের শেষ দিকে অসুস্থ হয়েছিলেন এবং এরপর তিনি কিছুটা সুস্থ হয়ে গোসল করেছিলেন। যদিও পরে তিনি আবার অসুস্থ হয়ে যান এবং এতেই তিনি ইন্তেকাল করেন। তাই এই দিনে তার সেই সামাজিক আরোগ্য লাভের স্মৃতিচারণ করা হয় এবং নফল ইবাদত, দান সদকা ও দোয়ার মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।